Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা টিফিনের রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে চিড়ে দিয়ে একটা ব্রেকফাস্ট বলতে পারো বা বিকালের টিফিন হিসাবেও খেতে পারো, এই রকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তার জন্য আমি কি কি নিয়েছি, এই দেখো চিড়ে নিয়েছি। চিড়েটাকে না আমি ধুয়ে দেখো এইভাবে রেখে দিয়েছি, ধুয়ে রেখেছি জল একদম ফেলে। তারপরে নিয়েছি দেখো বাঁধাকপি নিয়েছি, একদম কুচি করে নিয়েছি বাঁধাকপি। আর নিয়েছি গাজর, গাজরটা না আমি গ্রেট করে নিয়েছি। তারপর নিয়েছি দেখো আদা কুচি, আদাটাও আমি কুচি করে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনে পাতা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এটাই আমার এই রেসিপিটা করতে লাগবে। দেখো আমি কি করে করছি। দেখো বন্ধুরা, প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি এখানে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। দেখো একদম, দেখো চিড়েতে একদম জল নাই, আর জল একটু থাকলেও কোনো ব্যাপার না। তারপরে দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো যে কেটেছি সব। দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এটা তোমাদের যেরকম আর কি খাবে, মানে সবজিটা দেওয়া সেরকম দিতে পারো। আমি এ দেখো এরকম দিচ্ছি, আমি এখানে একটা পেঁয়াজই দিয়েছি বড় দেখে। তারপরে দেখো একটা গাজরও আমি একটা দিয়েছি, হ্যাঁ গ্রেট করে দিয়েছি। তারপরে দেখো এই যে কাঁচা লঙ্কা, তারপরে দেখো এই যে আদা কুচি, তারপর এই যে বাঁধাকপি, তারপরে দিচ্ছি এ দেখো ধনে পাতা। ধনে পাতাটা আমি বেশি করেই দিলাম, কারণ সেন্টটা ভালো লাগে না ধনে পাতার। আর তারপর আমি দিচ্ছি এবার, তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ। খুব বেশি দিতে হবে না, অল্প করে দিলেই হবে হলুদটা, হ্যাঁ। তারপরে দিচ্ছি দেখো নুন, আন্দাজ মতন দিয়ে দিবে। তারপর আমি একটু একটু মশলা দেব, হ্যাঁ জাস্ট একটু গন্ধটা আর কি ভালো হবে সেই জন্য। দেখো অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো। এখানে যেই রকম ইচ্ছে সেই রকম তুমি মশলা দিতে পারো, চাট মশলাও দিতে পারো, ম্যাগি মশলাও দিতে পারো আর কি। আমি আর অত কিছু দিচ্ছি না, আমি এই দিচ্ছি। দেখো গোটা জিরে অল্প দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আরেকটা জিনিস, তিল, সাদা তিল। দেখো সাদা তিল একটু বেশি করে দিচ্ছি, মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। তারপর আমি দিচ্ছি এবার সুজি। আমি সুজি দিলাম, তোমরা যদি চালের গুঁড়ো দিতে চাও দিতে পারো। দেখো সুজি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি বেসন। এবার দিয়ে এটাকে আমি ভালো মতন মিক্সড করব। আস্তে আস্তে এটাকে আমি ভালো মতন মিক্সড করে নেব। দেখো জল এখন আমি দিচ্ছি না, কারণ কি চিড়ের যে জলটা আছে, চিড়েরতে জল নেই যদিও, কিন্তু চিড়ের মধ্যেতে জলটা আছে না, এই জল দিয়ে হয়তো মাখাটা হয়েও যেতে পারে, সেই জন্য আমি আর জল দিচ্ছি না। হ্যাঁ, আমি দেখে নিচ্ছি মেখে একবার। এটা আর কি চিড়ের কাকলেট করব। ভালো মতন মেখে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। মনে হচ্ছে জল লাগবে না, জানো তো, কারণ একটু না মেখে আমি এটা রেখে দেবো, কারণ তারপর যদি জল বের হয় তাহলে বের হয়ে যাবে। দেখো জল লাগবে না, দেখো দেখো এই দেখো হয়ে যাচ্ছে, এই জন্য আমি জল দেব না। পুরোটা এইভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো এইরকম হয়েছে, তবু আমি জল দেব না, একটু টাইম রেখে দিচ্ছি। হ্যাঁ একটু টাইম আমি রেখে দিচ্ছি, 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, কারণ হয়তো নরম হয়ে যেতে পারে, সেই জন্যে আমি এখনও জল দেব না। যদি নরম হয়ে যায় তো হয়ে গেল, তা না হলে একটু জল অ্যাড করতে হবে। ঠিক আছে, আমি এটা 5 মিনিটের জন্য রেখে দিলাম।
দেখো বন্ধুরা, 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এসে দেখো আমি আর একটু তিল দিয়ে দিয়েছিলাম, আর এইবার দিচ্ছি কসৌরি মেথি। এটা দিতে ভুলে গেছিলাম, এইটা অপশনাল, তোমরা যদি ইচ্ছে হয় দিতে পারো, না হয় কোনো ব্যাপার না, না দিলেও কোনো ব্যাপার না। আমি আর একটু তিল দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে, তিল মুখে পড়লে তো খুব ভালো লাগে খেতে। এখন আমি কি করব, এইটাকে আমি কাকলেটের মতন বানিয়ে নিচ্ছি। দেখো এটা শেপ যেরকম ইচ্ছে দিতে পারো, আমি দেখো এইরকম দিচ্ছি, এইরকম দিচ্ছি, দিয়ে এই যে এখানে রাখলাম। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি বেশ কয়েকটা। দেখো ঠিক এই সাইজেরও দিতে পারো, এর থেকে বড়ও দিতে পারো, তবে বড় দিলে ভালো লাগবে না, এই সাইজটা দিলেই ভালো লাগবে। আর তারপর আর কি তোমরা এই কথা বললাম না, যে কোনো তোমরা মশলা দিতে পারো, আমি বেশি কিছু দিলাম না, এই কটা জিনিসই দিলাম। চিড়ের কাকলেট এটা তোমরা এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো বানিয়ে নিলাম। দেখো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এসো দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। আর এই যে দেখো এগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো, তেলটা একটু গরম হোক। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি এগুলো সব দিয়ে দিচ্ছি একটা একটা করে।
দেখো শাকটা আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমি স্টিমটা কমিয়ে দিয়েছি, কারণ বেশি স্টিম দেব না, আস্তে আস্তে এটা হবে ভিতরটা, তাহলে মানে একটু সেদ্ধ হবে। এখানে আর সেদ্ধ হওয়ার কিছু নেই, মানে চিড়ে চিড়ে তো কোনো ব্যাপার না, তবুও একটু আস্তে আস্তে করাই ভালো। দেখো বন্ধুরা, একটু উল্টিয়ে নিচ্ছি। দেখো কালারটা একটু একটু আসছে, আমি একটু স্টিমটা বাড়িয়ে দিয়েছি এখন। দেখো কালারটা অনেকটাই এসে গেছে, খুব সুন্দর হয়েছে। এটা খেতেও খুব ভালো লাগে খেতে। দেখো মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ দেখো তুলে নিচ্ছি সব। আর তিলগুলো দেওয়াতে না আরও খেতে ভালো লাগে। এবার আবার যেগুলো আছে ওইগুলো দিয়ে দিচ্ছি।
দেখো তেল কিন্তু একদম তেল খায় না, জানো তো। এতগুলো ভেজেছি, দেখো তেল যেই রকম দিয়েছি ওই রকমই আছে। দেখো আবার স্টিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, এটাও হয়ে গেছে। দেখো দুই পাট 3 পিঠ হয়ে গেছে। এবার আমি কি করব, যেটা যেটা হয়ে গেছে কালারটা দেখো ব্রাউন হয়ে গেছে, ওইগুলো তুলে নেব। দেখো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো মোটামুটি সবগুলোই হয়ে গেছে। দেখো স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে একবারে তুলে নিচ্ছি যে কটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার চিড়ের কাটলেটের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।